আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মেসির সবুজ থাকার কি ক্ষুধা, কেমন সেই অমরত্ব, জাদুকরি গোল করা মেসিকে নিয়ে কি বললেন কোচ হ্যাভিয়ার মাস্চেরানো। এবার ব্রাজিলের আরেক পুচকে ক্লাব ফ্লামেঙ্গোর কাছে বিধ্বস্ত চেলসি। রিয়ালের অনুশীলনে প্লেয়ারদের গতিবিধি নজরে রাখতে ড্রোনের ব্যবহার শুরু স্মার্ট কোচ আলোনসোর। রোনালদোর সঙ্গে সম্পর্ক আসলে কেমন, অবশেষে মুখ খুললেন মেসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অমরত্ব দেখতে কেমন ফুটবলেরটি বলা যায়, প্রতিপক্ষ দলের বক্সের মাথায় যে ছোট্ট ডি, তার নিঃশ্বাস লাগোয়া দূরত্বে বলটি বসানো, সেখানে থেকে কয়েক পা দূরে দাঁড়িয়ে গোলাপি কিংবা আকাশি সাদা জার্সি পরা সাঁইত্রিশ বছর বয়সী রক্ত মাংসের যে মানুষটি, তার নাম হতে পারে অমরত্ব। লোকে তাকে ডাকেন লিওনেল মেসি, কেউ কেউ শুধু মেসি। তার অর্জনের ডালিতে তাকে কেউ কেউ হয়তো সংগোপনে ওই নামেও ডাকেন ইমর্টাল কিংবা অমর। এখনো জাদুকরী গোলে মুগ্ধ করে চলেছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। ভক্ত সমর্থক থেকে শুরু করে কোচ সবারই প্রশংসা পাচ্ছেন মেসি। ফিফা ক্লাব বিশ্বকাপে গত রাতে মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে ইন্টার মায়ামি পোর্তো। এই ম্যাচে মেসির একটি গোল সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। চুয়ান্ন মিনিটে দূরপাল্লার ফ্রি কিকে বাঁ পায়ের জাদুতে দুর্দান্ত গোল করেন তিনি। পোর্তোর রক্ষণ দুর্গ ভেদ করে বলটি এমনভাবে গিয়েছে যে বাঁ দিকে ঝাঁপিয়েও নাগাল পাননি পোর্তো গোলরক্ষক ক্লদিও রামোস। জাদুকরী গোল করা মেসিকে প্রশংসায় ভাসিয়েছেন Inter Miami coach Javier Mascherano. Match শেষে মাস্চেরানো বলেন, সে এমন এক ফুটবলার যে জানে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়। তার ক্ষুধা ও যে কোনো পর্যায়ে নিজেকে প্রমাণ করার তাড়না অনেক বেশি কাজ করে। এই খেলার ইতিহাসে মেসি সেরা খেলোয়াড়। মেসির জাদুকরী গোলে পোর্তোকে দুই এক গোলে হারিয়েছে মায়ামি। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে প্রথমার্ধ পোর্তো শেষ করে এক শূন্য গোলে এগিয়ে থেকে এখান থেকে ঘুরে দাঁড়ানো শুরু মায়ামির। সাতচল্লিশ থেকে চুয়ান্ন, সাত মিনিটের ব্যবধানে মায়ামি মিডফিল্ডার তেলেস্কো সেগোভিয়া ও মেসি গোল করে দলের জয়ে অবদান রাখেন। মেসির জাদুকরী গোলের রাতে ইতিহাস গড়েছে ইন্টার মায়ামি। তাতে করে কনকাকাফ অঞ্চলের প্রথম ক্লাব হিসেবে অফিসিয়াল ফিফা টুর্নামেন্টে ইউরোপিয়ান কোনো দলকে হারালো মায়ামি। ক্লাব বিশ্বকাপে এটি মায়ামির প্রথম জয়। মাস্চেরানোর মতে মেসির মতো ফুটবলার সহজে হাল ছাড়েন না। মায়ামির আর্জেন্টাইন কোচ বলেন, মেসি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, তাকে পাওয়া আমাদের জন্য অনেক বড় সুবিধা। এমনকি ক্লান্তি ও আঘাত নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত আক্রমণ ও রক্ষণ সামলে দলকে জেতাতে সাহায্য করেছে। জেতার প্রতি তার তীব্র আকাঙ্ক্ষা কাজ করে। ফ্রিকিক গোল করে সেটি ইন্টার মায়ামির জার্সিতে গোলের ফিফটি পূর্ণ করেছেন। যুক্তরাষ্ট্রের ক্লাবটির হয়ে এই মাইলফলক ছুঁতে তার লেগেছে একষট্টি ম্যাচ। ম্যাচ শেষে আর্জেন্টাইন ফরওয়ার্ড বলেন, পুরো দল অনেক পরিশ্রম করেছে, সেই পরিশ্রম সফল হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ জয় এটা। এই জয় আমাদের উপভোগ করা উচিত। মায়ামিতে মেসি মাস্চেরানো দুই ভূমিকায় থাকলেও একসময় তারা ছিলেন সতীর্থ। আর্জেন্টিনা ও বার্সেলোনার হয়ে জুটি বেঁধে অনেক ম্যাচ খেলেছেন তারা।
অন্যদিকে শুক্রবার সকালে ক্লাব বিশ্বকাপে চমক দেখিয়েছে বোতাফোগো। ব্রাজিলিয়ান সেরিয়াতে পয়েন্ট টেবিলের আটে থাকা ক্লাবটির কাছে এক শূন্য গোলে হেরে গেছে বর্তমান Euro champion Paris Saint Germain. এবার টুর্নামেন্টে চমক দেখিয়েছে আরেক ব্রাজিলের ক্লাব। গতকাল রাতে প্রিমিয়ার লিগের দল চেলসিকে তিন এক গোলে বিধ্বস্ত করেছে ফ্লামেঙ্গা। অথচ ফিলাডেলফিয়ার লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ডে ম্যাচের শুরু ভালোই হয়েছিল চেলসির। ম্যাচের পঞ্চম মিনিটেই গোলের খুব কাছে চলে গিয়েছিল ইংলিশ ক্লাবটি। তবে লিয়াম দিলাপের শট ঠেকিয়ে সেই যাত্রায় চেলসিকে গোল বঞ্চিত রাখেন ফ্লামেঙ্গোর আর্জেন্টাইন গোলকিপার অগুস্তিন রোসি। বেশিক্ষণ অবশ্য গোলমুখ অক্ষত রাখতে পারেনি ফ্লামেঙ্গো গোলকিপার। সাত মিনিট পর প্রায় মধ্য মাঠ থেকে একাই বল টেনে চেলসিকে এগিয়ে এক শূন্য গোলে দেন পেদ্রো নেতো। প্রথমার্ধের শেষ দিকে অবশ্য একবার গোলের খুব কাছাকাছি চলে গিয়েছিল ফ্লামেঙ্গো। গোল লাইন থেকে ক্লিয়ার করে চেলসিকে রক্ষা করেন ইংলিশ ডিফেন্ডার লেভি কলউইল। এতে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় এনসো মারেস্কার দল। দ্বিতীয়ার্ধে ম্যাচের গতিপথ পাল্টে দেয় ফ্লামেঙ্গো। একের পর এক আক্রমণে ব্যস্ত রাখে চেলসির রক্ষণ। বাষট্টিতম মিনিটে ডান প্রান্ত থেকে গেরসনের ক্রসে হেড করেন প্লাতা। কলম্বিয়ার স্ট্রাইকারের হেড দূরের পোস্ট দিয়ে বেরিয়ে যাচ্ছিল। চেলসি গোল গোলকিপার লাফিয়েছিলেন বটে, কিন্তু বলের নাগাল পাননি। এই সুযোগে পা লাগিয়ে স্কোর লাইন এক এক করেন ব্রুনো এনরিকে। এর তিন মিনিট পর আবারও গোলের দেখা পায় ফ্লামেঙ্গো। এবার ব্রুনো এনরিকের হেডে পা লাগিয়ে ব্রাজিলের ক্লাবটিকে এগিয়ে দুই এক ব্যবধান করেন দানিলো। এই ধাক্কায় রেশ কাটতে না কাটতেই তিন মিনিট পর আবারও একটি বড় ধাক্কা খায় চেলসি। এবার ব্রাজিলিয়ান লেফট ব্যাক আর্তন লুকাসকে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন নিকোলাস জ্যাকসন। দশ জনে পরিণত হওয়া চেলসি শেষ দিকে আর পেরে ওঠেনি। উল্টো ম্যাচে নির্ধারিত সময় সাত মিনিট আগে প্লাতার সঙ্গে বল দেওয়া নেওয়া করে চেলসির পেরেকে শেষ পেরেকটি মারেন ওয়ালে সিরান। এই জয়ে দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ ডির শীর্ষে উঠে গেছে ফ্লামেঙ্গা। সমান ম্যাচে তিন পয়েন্ট নিয়ে দুয়ে চেলসি, তিনে থাকা এম্পারেন্সের পয়েন্টও সমান তিন, আর চারে থাকা লস অ্যাঞ্জেলস এখনো কোনো পয়েন্ট পাননি। রিয়ালের অনুশীলনে প্লেয়ারদের গতিবিধি নজরে রাখতে ড্রোনের ব্যবহার শুরু স্মার্ট কোচ আলোনসোর। বায়ার লেভারকুজেনে নিজেকে প্রমাণ করে রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিয়েছেন শাবি আলোনসো। স্প্যানিশ ক্লাবটির ডাগ আউটে অভিষেকও হয়ে গেছে তার। নিশ্চিতভাবেই অভিষেকটা প্রত্যাশিত হয়নি। ক্লাব বিশ্বকাপে আল হিলালের বিপক্ষে তার শিষ্যরা এক এক গোলে ড্র করেছে। বাইশ জুন অফ ব্যাংক আমেরিকা স্টেডিয়ামে রিয়ালের পরের ম্যাচ পাচুয়ার বিপক্ষে, সেটাকে সামনে রেখে প্রায় সাতশো মাইল দূরে ওয়েস্ট পাম বিচে অনুশীলন করছেন দলটির খেলোয়াড়রা। সেই অনুশীলনে প্লেয়ারদের গতিবিধি লক্ষ্য রাখতে ড্রোনের ব্যবহার শুরু করেছে রিয়াল কোচ। ড্রোন থেকে তথ্য নিয়ে ভুল ত্রুটিগুলো শনাক্ত করে কোচ পরবর্তীতে সেগুলো শুধরানোর চেষ্টা করবেন। এই পদ্ধতিটি নিয়মিতভাবে ব্যবহৃত হবে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। গোল ডট কম বলছে, এমন উদ্যোগ রিয়াল ও শাবি দুজনেরই প্রথম। অনুশীলনে শাবি এর আগে সর্বোচ্চ ক্যামেরার ব্যবহার করেছেন। গত পঁচিশ মে রিয়ালের দায়িত্ব নেন আলোনসো। তিন বছরের চুক্তিতে সান্তিয়াগো বার্নাবুতে ক্লাবটিতে পাড়ি দিয়েছেন তিনি।
চুক্তি অনুযায়ী থাকবেন দু হাজার আঠাশ সালের জুন পর্যন্ত। দু হাজার বাইশ সালের আলোনসো যখন লেভারকুজেনের কোচের পদে আসীন হন, তখন লেভারকুজেনের ছিল বুন্দেসলিগায় অবনমন তালিকায়। সেই দলটিকে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে লিগ শিরোপা জেতান, সেটাও আবার লেভারকুজেনের একশো বিশ বছরের ইতিহাসে প্রথম লিগ শিরোপা। রোনালদোর সঙ্গে সম্পর্ক আসলে কেমন, অবশেষে মুখ খুললেন মেসি। মাঠের সম্পর্কটা প্রতিদ্বন্দ্বিতার। ইউরোপিয়ান ফুটবল দেড় যুগের বেশি সময় লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর লড়াই দেখেছে। যুগশ্রেষ্ঠ দুই ফুটবলারের সরাসরি প্রতিদ্বন্দ্বিতার ছেদ ঘটেছে। এখন দুজনের ঠিকানাই ইউরোপের বাইরে। পর্তুগিজ তারকা খেলছেন সৌদি আরবের আল নাসরে, মেসি যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন লিগ, ইউরোপের মেজর সব ট্রফি সহ রেকর্ড আটটি ব্যালন ডি'অরে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছেছেন মেসি। অন্যদিকে বিশ্বকাপ জিততে না পারলেও ইউরো, চ্যাম্পিয়ন্স লিগ সহ মেজর সব ট্রফি জিতে এখন হাজার গোলের মাইলফলকে স্পর্শ করতে ছুটে চলেছেন ক্রিস্টিয়ানো। নিজ নিজ জায়গা থেকে স্বমহিমায় উজ্জ্বল সিআর সেভেন আর এম এল টেন। মাঠের ফুটবলে দুজনের তুমুল প্রতিদ্বন্দ্বিতা থাকলেও এই দুই মহাতারকার ব্যক্তিগত সম্পর্ক কেমন, ভক্তদের সেই কৌতূহল দূর করতে মুখ খুললেন লিওনেল মেসি। রোনালদোর সঙ্গে কেমন সম্পর্ক এম এল টেনের তাও খোলাসা করেছেন আর্জেন্টাইন সুপারস্টার। রনের সঙ্গে কোনো বন্ধুত্ব নেই মেসির। মাঠে তুমুল প্রতিদ্বন্দ্বিতা থাকলেও মাঠের বাইরে তাদের কোনো সম্পর্ক নেই বলেই মন্তব্য করেছেন লিও। সম্প্রতি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে পোর্তোর বিপক্ষে দুর্দান্ত ফ্রি কিকে দলকে জেতানোর পর এমন মন্তব্য করেন এলএম টেন। মেসি বলেন, ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে আমার প্রতিদ্বন্দ্বিতা ছিল মাঠে, আমরা দুজনই দলের জন্য সর্বোচ্চটা দিয়েছি। আমাদের সবকিছু মাঠের মধ্যেই সীমাবদ্ধ। মাঠের বাইরে আমরা দুজন সাধারণ মানুষ, আমরা বন্ধু নই, কারণ আমরা কখনো একসঙ্গে খেলিনি, একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলাম এবং দুজনের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করেছি। মাঠে প্রতিদ্বন্দ্বী মানলেও রোনালদোর প্রশংসা করতে কখনো কার্পণ্য করেন না লিও। এবারও তাই হলো। চল্লিশ বছর বয়সেও রোনালদোর পারফরমেন্সের ভূয়সী প্রশংসা করেন এলএম টেন। আর্জেন্টাইন তারকা বলেন, রোনালদো ও তার ক্যারিয়ারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, সে নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, এখনো সর্বোচ্চ স্তরে প্রতিদ্বন্দ্বিতা করছে, এটা খুবই ভালো বিষয়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মেসির সবুজ থাকার কি ক্ষুধা, কেমন সেই অমরত্ব, জাদুকরি গোল করা মেসিকে নিয়ে কি বললেন কোচ হ্যাভিয়ার মাস্চেরানো। এবার ব্রাজিলের আরেক পুচকে ক্লাব ফ্লামেঙ্গোর কাছে বিধ্বস্ত চেলসি। রিয়ালের অনুশীলনে প্লেয়ারদের গতিবিধি নজরে রাখতে ড্রোনের ব্যবহার শুরু স্মার্ট কোচ আলোনসোর। রোনালদোর সঙ্গে সম্পর্ক আসলে কেমন, অবশেষে মুখ খুললেন মেসি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।